নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু ধনু রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ধনু রাশির মাসিক রাশিফল জুন দু হাজার চব্বিশ আপনার কেমন যাবে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে সেই অনুযায়ী শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস এ সমস্ত বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। বন্ধুরা, প্রশ্ন একাধিক থাকে, প্রত্যেকটা মানুষের প্রশ্ন থাকে। কেউ শিক্ষা নিয়ে কারো জানার থাকছে, কেউ কেরিয়ার নিয়ে জানতে চাইছেন, কারো ভাগ্য এই মাসে কেমন থাকবে, কেউ প্রশ্ন রাখছেন আমার অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, এই সমস্ত বিষয়। হ্যাঁ বন্ধুরা, আপনি কিন্তু মনোযোগ সহকারে ধনু রাশির যদি জাতক জাতিকা হন, ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। দেখার পর দেখবেন যদি আপনার ভালো লেগে থাকে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার সঙ্গে থাকতে পারেন এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই জুন শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির তৃতীয়ভাবে থাকছে শনি, চতুর্থে থাকছে রাহু, পঞ্চমে মঙ্গল, ষষ্ঠভাবে বৃহস্পতি, রবি, বুধ, শুক্র এবং আপনার রাশি দশম ভাবে থাকছে কেতু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক কে? বৃহস্পতি, যে কিনা ষষ্ঠভাবে অবস্থান করে আছে। ষষ্ঠ ভাব আমাদের কিন্তু ত্রিভাব, অর্থাৎ শুভ নয়। এখান থেকে রোগ, ঋণ, শত্রু বিচার করি আমরা। তো সেই জায়গায় যখন আপনার রাশির অধিপতি গ্রহ আপনি নিজে অবস্থান করে থাকছে, তো সেই জায়গায় আপনার তো সমস্যা আসবে। অর্থাৎ রোগের ক্ষেত্রে তো অবশ্যই সাবধান। শুধু এই মাস নয়, এই পুরো বছরটাই এখানে অবস্থান করে থাকবে বৃহস্পতি। তো সেই জায়গা থেকে আপনাকে কিন্তু খুব কন্ট্রোল করতে হবে। খাওয়া দাওয়া তো শুরু করে আপনি কোনো ট্রাভেলে গেলে সেখানে জল পর্যাপ্ত খাওয়া, এই দিকগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। নাহলে কিন্তু আপনার স্বাস্থ্য নিয়ে খুব চিন্তায় রয়েছে, কারণ এই সময়টা কিন্তু গ্রহের অবস্থান যা রয়েছে সেটাই বলছি। তো আপনাকে স্বাস্থ্য নিয়ে এই মাস পুরো আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে হবে, ঠিক সময় ঘুমোতে হবে এবং আপনার কাজে প্রেশার সেই মতো নিতে হবে, নাহলে কিন্তু চাপ আছে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে, তাহলে পঞ্চমপতি পঞ্চমে থাকছে, রাজযোগ তৈরি করে, এটা খুব ভালো। পঞ্চমপতি পঞ্চমে থাকা মানে শিক্ষা নিয়ে আপনাকে কোনো চিন্তা করার কথা না, আপনি নিশ্চিন্তে এগোতে পারেন। আপনার যদি এক্সাম থাকে এই মাসে খুবই ভালো। আপনি কোনো অ্যাডমিশন নিতে চাইছেন, কোনো কলেজ চুজ করতে যাচ্ছেন, কোনো সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিয়ে প্রস্তুতি নিচ্ছেন, আপনার জন্য যথেষ্ট ভালো। কারণ শিক্ষা নিয়ে এই মাসে কোনো সন্দেহ নেই, আপনারা এগোন। শুধু আপনাকে লক্ষ্য স্থির রাখতে হবে, কারণ ধনু রাশির ক্ষেত্রে লক্ষ্য স্থির রাখাটা খুবই দরকার। এক্ষেত্রে কিন্তু লক্ষ্য ভ্রষ্ট হলে কিন্তু আপনি ডিসিশন নিজে নিন, কোনো কনফিউশন রাখবেন না। কেউ কারো কথায় এসে কোনো ডিসিশান নিয়ে নেওয়া নয়। আপনি ভাবুন ভালো, আপনার যদি গার্জেন্সে বা শিক্ষকতা শিক্ষক যারা রয়েছে তাদের পরামর্শ নিন, এটা আপনাকে খুব সাপোর্ট দেবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসাও বিচার করা হয়। তাহলে পঞ্চমপতি পঞ্চমে অবস্থান প্রেমের ক্ষেত্রে শুভ, কিন্তু পঞ্চমপতি মঙ্গল পঞ্চমে থাকছে, তার মানে আপনার যে সামনের ব্যক্তি থাকছে তার মধ্যে কিন্তু কিছু অ্যাটিটিউড থাকবে, তার মধ্যে কিন্তু ইগো থাকবে। এখানে আপনাকে কিছুটা কম্প্রোমাইজ করতে হবে, কারণ আপনার রাশি অহং রাশি ষষ্ঠভাবে রয়েছে। তো সেই জায়গা থেকে দুজনের মধ্যে এই যে কম্বিনেশান, এতে কিন্তু দুজনের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু খারাপ হতে পারে। তবে আবার পুনরায় ঠিক হয়ে যাবে, আপনি নিজে থেকে আবার ঠিক করার চেষ্টা করবেন। তো দুজনের মধ্যে এই যে আপনার যদি আপনি বললেন উনিও বললেন, এই জায়গা থেকে কিছুটা কম্প্রোমাইজে যদি আসতে পারেন তাহলে কিন্তু সম্পর্কটা খুবই ভালো হবে, সম্পর্কে কোনো বাধা আসবে না। কিন্তু যদি না করতে পারেন এখানে কিন্তু সম্পর্কটা খুব খারাপ দিকেও যেতে পারে। এরপর যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তম পতি বুধ, যে কিনা ষষ্ঠভাবে অবস্থান করে থাকছে, ষষ্ঠে থাকছে চোদ্দোই জুন পর্যন্ত। হ্যাঁ, চোদ্দোই জুন পর্যন্ত কিন্তু আপনার বিবাহিত জীবন ডিস্টার্ব আছে। শুধু দুজনের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে তো বটেই, আপনার লাইফ পার্টনারের হেলথেরও কিছু ইস্যু আসতে পারে এই চোদ্দোই জুন পর্যন্ত। চোদ্দোই জুনের পর কিন্তু আপনার বিবাহিত জীবন অনেক বেটার। যারা অবিবাহিত রয়েছে তারা বিয়ের যোগ যেমন তৈরি হচ্ছে এই সময়, তেমনি আপনার লাইফ পার্টনারের কেরিয়ারে, আপনার লাইফ পার্টনারের পার্সোনাল লাইফে, আপনার লাইফ পার্টনারে কোনো ভালো কোনো সিদ্ধান্ত নিতে পারে, কারণ সপ্তম পতি নিজের ঘরে আসছে, এর থেকে ভালো কি হয়? এবং আপনার রাশিকে দেখছে, দুজনের মধ্যে বন্ডিং খুব ভালো থাকবে। আপনি সিদ্ধান্ত নেবেন, উনি অনেকটা সাপোর্ট করবেন, বা ওনার সিদ্ধান্ত আপনারও অনেক ভালো লাগবে। এই জায়গা থেকে কিন্তু বিবাহিত জীবন চোদ্দোই জুনের পর থেকে বেটার দেখাচ্ছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি হলো রবি, যে কিনা ষষ্ঠে অবস্থান করবে পনেরোই জুন পর্যন্ত। তাই পনেরোই জুন পর্যন্ত ষষ্ঠ, আমি আগেই প্রথমেই বললাম যে ষষ্ঠ ভাব আমাদের শুভ নয়, তাই অনেকগুলো গ্রহই ষষ্ঠে অবস্থান করে থাকছে, তার মানে অনেকগুলো বিষয়ই আপনাকে প্রথমের দিকে ডিস্টার্ব ফিল করতে হবে। তাহলে রবি পনেরোই জুন পর্যন্ত যখন ষষ্ঠে থাকবে, তার মানে আপনার ভাগ্যে বাধা আসবে। আপনার ক্ষেত্রে, আপনার সামাজিক ক্ষেত্রে কোনো দুর্নাম বদনাম এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি কোনো কাজ না করেও দোষারোপ পেতে পারেন, সেটা আপনার ফ্যামিলি লাইফের ক্ষেত্রে হতে পারে। এই জায়গাগুলো থেকে আপনাকে একটু সাবধানে হতে হবে। পলিটিক্সে তো যাবেনই না ভুল করেও, তাহলে কিন্তু সমস্যা আরও বাড়বে। তো পনেরোই জুনের পর যখন সপ্তমে চলে আসবে তখন কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনি অনেক পাবেন, কেন্দ্রে যখন আসছে রবি এবং আপনার রাশির উপরে দৃষ্টি দেবে। এক্ষেত্রে আপনার যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে, আপনি কোনো ইনভেস্ট করতে পারেন চাইলে, সেটা হতে পারে share market, stock market, banking, যে কোনো সেক্টরে, তো আপনার পনেরোই জুনের পর বেটার। তার আগে কিন্তু আপনার অকারণে খরচা হবে এবং আপনার ভাগ্যে বাধা আসবে। যে কোনো কাজ করতে গিয়ে এক চান্সও হবে না, বারবার সেটাতে ফেলিওর হওয়ার একটা সম্ভাবনা থাকছে।
এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমপতিকে না বুধ, বুধ ষষ্ঠে আছে, একইভাবে কত না চোদ্দোই জুন পর্যন্ত। তাহলে ষষ্ঠে যখন বুধের অবস্থান মানে কেরিয়ারের ক্ষেত্রেও কিছুটা ডিস্টার্ব দেখা যাবে চোদ্দোই জুন পর্যন্ত। কাজের জায়গায় আপনাকে স্থিরভাবে এগোতে হবে। আপনার কারো কথায় এসে কোনো মুখে কোনো কিছু বলে দেওয়া বা আপনি কারো প্রতি ক্রোধ ক্রোধ হয়ে যাওয়া, ক্রুদ্ধ হওয়া, এইগুলো কিন্তু আপনার ঠিক মানাবে না। কারণ আপনার কর্মক্ষেত্রে পলিটিক্স আপনাকে ডাউন করার জন্য আপনার কলিগরা চেষ্টা করবেন, কাজের জায়গায় শত্রুতা হওয়া, এগুলো দেখাচ্ছে। চোদ্দোই জুনের পর যখনই বুধের অবস্থান মিথুন রাশিতে আসবে, অর্থাৎ কেন্দ্রে আসবে, আপনার কিন্তু কেরিয়ারের গ্রোথ দেখা যাবে। কাজের জায়গা থেকে যে যে সমস্যাগুলো আপনি ফিল করছিলেন সেগুলো থেকেই আবার বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে কি রাখতে হবে না, ধৈর্য রাখতে হবে, সাহস রাখতে হবে। আপনাকে কোনো কারো কথায় কোনো ডিসিশন নেওয়াটা এই সময়টা ঠিক হবে না। এরপর যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিজনেস। সপ্তম থেকে ব্যবসা বিচার করা হয়, বিজনেস বিচার করা হয়। সপ্তম পতি কি বুধ, বুধ ষষ্ঠে আছে চোদ্দোই জুন পর্যন্ত। চোদ্দোই জুনের পর তো যখনই সপ্তমে নিজের ঘরে আসবে ব্যবসায় আপনার ওকে, আপনি যে কোনো বিজনেস শুরু করতে পারেন বা যেটা চলছে সেটাকে আপনাকে এগোতে পারেন, আপনার ব্যবসায় সাপোর্ট পাবেন। ব্যবসায় আর্থিক কোনো লোন নেওয়ার থাকলে সেটাও নিতে পারেন, সেটা কিন্তু আবার চোদ্দোই জুনের আগে আপনার বেটার দেখাচ্ছে লোনের ক্ষেত্রে। শুধু লোনের ক্ষেত্রে এটা আপনি নিতে পারেন, কিন্তু চোদ্দোই জুনের পর আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতি, ডেভেলপ সবই দেখাচ্ছে। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, কারণ জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই। বর্তমানে গ্রহের পরিস্থিতি যা রয়েছে গোচরে, চন্দ্র রাশির উপর ভিত্তি করে তো আমরা এই আলোচনাটা করি, তো সেই জায়গা থেকে আপনার এই রাশি, এই ফল, ফলাদেশ আপনার ঘটতে চলেছে। দেখবেন কারো না কারো এই ফল পাবেনই পাবেন। আর যদি কারো দশা খারাপ চলে, শনি সাড়ে সাতি বা কোনো রকমভাবে কোনো নেগেটিভ এফেক্ট থাকে, তো সেক্ষেত্রে কিন্তু হয়তো কিছুটা তারতম্য হতে পারে, কিন্তু ওভারঅল দেখতে গেলে এই ফল আপনি পাবেন। আর যদি আপনি ডিটেলসে আপনার সম্পর্কে জানতে চান তো অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করুন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।